তে মহি ভাই, বর্তমান কি করতেছ তুমি?
ও। এ রে বনেছি ভালো তাই পয়সা নাই, কামা নাই।
বইরিছ, কামাই নাই কে?
না, একটা কিছু নাই।
আগে যে মানুষের তোমার কাছে দুনিয়ার মানুষ হয়তো, দুনিয়ার মানুষের তোমার বাড়ি পারে ভাঙতো, হেনা মানুষ আহে না কে?
হুম হুম। হ্যাঁ। না, আনা তা দিন। এ মানুষ আনা, আবার কই আনা।
তোমার দিয়ে তো মেলা ইউটিউবারে যারা যারা ফেসবুক পেজে কন্টেন্ট বানায় তারা তো মেলা কিছু কামিয়ে নিছে, তোমার কোনো পয়সা পাতি দেয় না কে?
হুম। না, একটা নাই।
কে
গাড়ি কিনছে।
কেরা কারা কিনছে?
7 মাস ভুলে কিনছে।
ও সাজামল তো তোমার দিয়ে এই ভালোই কন্টেন্ট করতো, তার মানে একটা সময় আমরা দেখতাম যে সাজামল তোমার দিয়ে রেগুলার ভিডিও বানাইতো, আর এই ভিডিওগুলা মিলিয়ন মিলিয়ন ভিউজ আইতো, কিন্তু এখন তোমার বলে সাজামল আর আসে না।
হ্যাঁ। হুম। হ্যাঁ। না।
আরো যে আরো মেলা মানুষ যাইতো তোমার দিয়ে যে কন্টেন্ট বানাইতো তারা আসে না, এখন
আনা তা দিন খালি পয়সা নাই, কামা নাই।
কামাই নাই।
না।
তো যাই হোক দর্শক, ইয়ার নাম হলো ভাইরাল মহি বলে সবাই জানে আর কি। তোমার নামটা কি?
আমার নাম মহি।
মহি। তার মানে ওর নাম মহি, ও তো ভালো করে উচ্চারণ করা হন না, ওরে ভাইরাল মহি করলে সবাই চিনি।
হ্যাঁ।
একটা সময় আসাল ওর, খুব দিন আগে না, 6 মাস আনি আগে, 6 মাস বা 1 বছর, 6 তো 1 বছর হয় নাই, ওর বলে মানে অগবাড়িতে কমেও দিনে 100-150 করে ইউটিউবার আইতো, আর যারা কন্টেন্ট বানায় আঙ্গনাকাল ফেসবুক পেজে তারা আইতো।
হুম।
কিন্তু বর্তমান ওর বলে মানুষ আহে না, আহে না কে রে, ওর দিয়ে গেলে এখন ভিউজ হয় না, আর ওর দিয়ে যারা যারা মানে ফলোয়ার বানান নাকি, তাই এখন করলে ওর ভিডিও দিলে ভিউজ আহে না, তাই ও একলা পড়ে গেছে গা। তাই মেলা দিন আগে অন্যকে লগ হয়েছিল, আর আজকেও মেলা দিন পরে আবার লক করবার আইলাম, অন্য দেখি একটা ভিডিও আবার বানিয়ে দেখি। তাই যারা যারা রফি ব্লগের যারা যারা দর্শক আছেন, ওর ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করুন। মানে ছেলেটা একলা পড়ে গেছে একটা টাইমে, জানুনি তো জনপ্রিয় যে হয় সবাই, যে সঙ্গে মানুষ একটা বুলা আহে, তারপরে যে আওয়া বাদ দেয়, তার কি বা না কারে হও অল্প বুঝে কম, বুঝমান মানুষ না, আরে কথাটার উচ্চারণ ঠিক না হওয়ার, তার মানে উচ্চারণটা ক্লিয়ারও না, আর দেখেন খারাইছে ও কন্ট্রোল না ভালো করে। তাই ওর বলে ভাবলাম যে মেলা দিন ধরে যেহেতু ওর বলে কেউ জানা, ভাবলাম যে বাড়িতে আসি তাহলে অন্য গল্প দেখা টেহা করে আহি, ওরে দিয়ে একটা ব্লগ বানাই।
হুম।
তাই রফি ব্লগের যারা যারা দর্শক আছেন, হয়তো রফি ব্লগে আমি ওর কন্টেন্ট দেই নাই আজ তুরি, আমি অন্যকে দেখা করছি, পরে আমি দেখছি কথা বাচ্চা, কিন্তু ওর কন্টেন্ট দিই নাই। তো এখন যেহেতু ওর কন্টেন্টকে দেয় না, সেই জন্য ভাবলাম রফি ব্লগে দিয়ে দেখি। আপনারা ওর বেশি বেশি শেয়ার করেন, যাতে এইরকম ভাবে শেয়ার করেন যাতে আবার ওর বুকলে মানুষ হয়। দেখেন এইভাবেই চলে আর কি। এখন মানে 1 লাখ লাখ ঘুরে বাজার টাজারে ঘুরে কেউ কেউ যদি কিছু দেয়, আর সকাল দিয়ে এগুলো কিচ্ছুই খানাই, তার মানে পয়সা নাই, মানে বুঝে তো কম, কি থেকে কি করতেছে দিশাই পেতেছুন।
হুম। কিছু নাই, পয়সা নাই, পয়সা নাই। হুম।
তাই আপনারা ওর একটু ওর ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন, এটাই আমি আশা করছি। তাহলে সকালে কি খাইছ?
খা নাই।
হাসাই খাও নাই?
না, পয়সা নাই।
কি কও তুমি নিয়ে?
হ্যাঁ, এটা পয়সা নাই দিয়ে খাও নাই?
না, মানুষ জানা।
কতদিন ধরে মানুষ আহে না তোমার বলে?
তা দি 5 দিন না।
5 দিন ধরে আহে না?
না।
হঠাৎ মঠাৎ একজন দুজন আহে।
আহি কম চেপে না আহে পয়সা না।
পয়সা দেয় না, না?
ফরাদে ফরা মানে পয়সা না, বুঝছো?
হ্যাঁ, এরকম কথা।
হ্যাঁ।
তে দেখছেন দর্শক, রফি ব্লগের দর্শক, তো আপনারা যারা রফি ব্লগের ফলোয়ার্স আছেন দেখছেন ওর কথার তো শুনছেন, ও মানে হ্যান ওর ইনকাম লাইন একবারে জিরো। ওই বাজারে যে আগে ঘুরতো, একটা সময় যে ও বাজারে ঘুরতো, সেই ঘোরাটা আবার আরম্ভ হয়েছে। ওর বলে মানুষ আহে না, মানে ওর ভিউজ নাই। যখন ওর ভিউজ আসাল ওর ডিমান্ড আসাল, এখন ওর ভিউজ নাই, ওর ডিমান্ড নাই। তাই আপনারা আবার শেয়ার করেন, বেশি বেশি শেয়ার করেন, যাতে ও আবার যেভাবে চলবার নিচাল এভাবে যেন চলা হারে, ওর জানি কিছু পয়সা পাতি হয়, যেহেতু এখন বিয়া বারো করছে। মহি ভাই, এখন তাহলে কি করো বাজারে, কি করো?
বাজারে ঘুরি খালি, পয়সা নাই।
হে আগের নাগালি?
হ্যাঁ, আমার জানা তা দিন।
এখন মানুষ আহে না, এখন কি করবা, তাই না?
আবার গাও, মানুষ আবার গাও।
হ্যাঁ, মানুষ আইবো, মানুষ আইবো। তুমি কও যে মানুষ আমার বলে আবার আহুন।
না।
না, তুমি কও যে আপনারা আবার আমার বলাইবেন।
আবেন, চেপে না গাবেন।
আমার দিয়ে ব্লগ বানাইন, আমার বলে মানুষ না আইলে আমার তো ভালো লাগে না।
বানানা।
কারণ আগে আপনি রাইছুন কও।
আসুন।
কও যে আগে আপনি রাইছুন।
আনে আসুন বেশি করে।
হ্যাঁ, আহুন না।
আনে কি বাত হ্যাঁ।
কও যে আমার ভিডিও তো ভিউজ হয় অন্য অন্য জায়গার থেকে। তো আমিও এক দর্শক একটা কথা কবার চাই কি, মহির ভিডিও কিন্তু ভিউজ হয়, এবার না যে মহির ভিডিও ভিউজ হয় না, কিন্তু অন্য অন্য জিনিস কন্টেন্ট বানায় মানুষে, তার থেকে মহির ভিডিও বর্তমানেও লাখ লাখ ভিউজ আইতাছে। তো তাই সবাই আসবেন বলে আশা করছি।